বঙ্গের স্বেচ্ছাসেবী সংস্থা বা এনজিওর মুখোশের আড়ালে সক্রিয় আইএসআই। আর সেই এনজিওর কাজের অজুহাতে পাকিস্তানে তা করতে গিয়েই এবার বাংলায় হাতে নাতে ধরা পড়ল দুই পাকিস্তানি চর। ধৃতদের নাম মুকেশ রাজাক ও রাকেশ কুমার গুপ্তা। পূর্ব বর্ধমানের মেমারি থেকে তাদের গ্রেপ্তার করেছে বেঙ্গল এসটিএফ। শুধু হোয়াটসঅ্যাপ চালুর জন্য ভারতীয় সিম কার্ডের ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানোই নয়, জাতীয় নিরাপত্তার দিক থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানের তথ্য এই দুই চরের মাধ্যমে পাকিস্তানে পৌঁছে গিয়েছে বলে খবর। মুকেশ রাকেশের সঙ্গে আইএসআই এর বড় কর্তাদের যোগাযোগের বিরাট তথ্য তদন্তকারীদের হাতে এসেছে বলে জানা গেছে। এমনকি ভারতে এই দুই পাক চরের কয়েকজন বসকেও চিহ্নিত করেছেন গোয়েন্দারা। তাদের খোঁজ শুরু করেছে ইতিমধ্যে। অপারেশন সিন্দুর শেষ না হতে হতেই কেন্দ্রীয় গোয়েন্দারা শুরু করেছিলেন অপারেশন মীরজাফর। বিভিন্ন রাজ্য থেকে একের পর এক পাক চরকে গ্রেপ্তার করা হয়। গোয়েন্দাদের দাবি, ভারতীয় নম্বর ব্যবহার করেই হোয়াটসঅ্যাপ বা অন্য অ্যাপের মাধ্যমে সেই চরদের সঙ্গে যোগাযোগ রাখছে আইএসআই। পাকিস্তান থেকে আসা ফোন কল ও মেসেজের উপর আড়ি পেতে এমন বেশ কিছু সন্দেহভাজন কল ও মেসেজের হদিশ মিলেছে। ঝাড়াই বাছাই করে দেখা যায়, এর মধ্যে পশ্চিমবঙ্গের 4টি ফোন নম্বরে মেসেজ যাচ্ছে। সেই নম্বরগুলির সূত্র ধরেই মেমারির দুই ব্যক্তির খোঁজ মেলে। তাদের সম্পর্কে খোঁজ চালাচ্ছিল এসটিএফ। সমস্ত তথ্য হাতে আসার পর রবিবারই মুকেশ ও রাকেশকে গ্রেপ্তার করা হয়। জেরায় জানা গিয়েছে, মুকেশের বাড়ি পানাগড়ে আর রাকেশ দক্ষিণ কলকাতার বাসিন্দা। দুজনেরই আর্থিক অবস্থা একদম ভালো নয়। রাকেশ অনেকদিন আগে কলকাতা ছাড়ে, মাকে নিয়ে মেমারিতে বাড়ি ভাড়া নিয়ে থাকছিল। বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ধর্মীয় ও শিক্ষামূলক প্রচার চালাতো। তা করতে গিয়ে মুকেশের সঙ্গে পরিচয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ কিছু এনজিওর কর্তাদের সঙ্গে তাদের যোগাযোগ হয়। আসলে সেই প্রোফাইলগুলির মালিক আইএসআই আধিকারিকরা। পাক গুপ্তচর সংস্থার কর্তারা জানায়, মুকেশ ও রাকেশকে তারা সাহায্য করবে, কাজ দেবে। তাদের আরও বলা হয়, ভারতীয় নম্বরে যোগাযোগ রাখা সুবিধাজনক, তাই বাল্ক বা একাধিক সিম কার্ড তুলে হোয়াটসঅ্যাপের জন্য ওটিপি পাঠাতে হবে দুজনকে। এর জন্য বাড়তি টাকাও দেওয়া হবে। গত 2 বছর ধরে মুকেশ ও রাকেশ কয়েকশো সিম কার্ডের মাধ্যমে ওটিপি পাঠিয়েছে পাকিস্তানে। বিনিময়ে বিভিন্ন সময়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসেছে 15 থেকে 20 হাজার টাকা। এর আগে বিভিন্ন রাজ্যে ধরা পড়া পাকচরদের সঙ্গেও রাকেশদের যোগাযোগ ছিল কিনা সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা।
আজকে সকালে শুনলাম যে এই দুটি ছেলেকে পুলিশ তুলে নিয়ে গেছে, এটুকু শুনলাম।
কেমন ছিল এরা? এদের থেকে ওরকম মনে হয় যে পাকিস্তানের কোনো তথ্য পাচার করতে পারে?
না না, সেরকম কিছু আমি দেখিনি, সন্দেহজনক কিছু। আমি এখানে থাকি, আমি তো ওখানে থাকি না। তো ওরা ভাড়া এসেছিল ওর মাকে নিয়ে ওই 2020 সালে শ্রাবণ ট্রাবণে হবে, আগস্ট মাসটা সব হতে পারে।
কতদিন ধরে রয়েছে এরা? আচ্ছা,
সেটা আমাকে এগ্রিমেন্ট দেখতে হবে।
দীর্ঘদিন ধরে রয়েছে, কখনো কি এরকম কিছু সন্দেহ করেছেন?
না না না, ওরা বলতো যে ও স্কুলে কাজ করে, কোনো ইংলিশ মিডিয়ামে বর্ধমানে টিচার, এইটুকুই জানি, বেশি কিছু জানি না।
আচ্ছা, কে কে টিচার ছিল?
ওই রাকেশ বলে ছেলেটি,
আচ্ছা, আর ইয়ে আরেকজন ছিল
এ কি করতো আমি জানি না। এ তো গিটার ফিটার বাজাতো মাঝে মাঝে দেখতাম, ঘরের পাশ দিয়ে গেলে দেখতাম গিটার ফিটার বাজাচ্ছে।
দু ভাই কি?
অতটা আমি জানি না, তবে বলতো যে আমার ভাই, ওরা বলেছিল ভাই।
আচ্ছা, কজন থাকতো এই ঘরে?
ওর মা থাকতো, বয়স্ক মা, আর ওই দুটি ছেলে।
আচ্ছা,
তো ওইখানে স্কুলে চাকরি করতো বলতো এই বড় ছেলেটাকে, খরচা করে যে ছেলেটা। হ্যাঁ, প্রেয়ার টেয়ার নাকি করতো।
আচ্ছা, তখন তো লোকজনের
আর ইয়েতেও তো যেত, ওই এখানে একটা কি লজ আছে না, ওইখানেই হতো বেশিরভাগ।
আচ্ছা, কি এইরকম ঘটনা যদি ঘটায় তাহলে আপনি কি চাইছেন?
আমি জিজ্ঞেস করেছি। আমি চাইছি যে এইগুলো আমাদের দেশের স্বার্থে, এগুলোকে তো ইমিডিয়েট মানে মানে যদি দোষী হয় ইমিডিয়েট এদেরকে তদন্ত করা উচিত, তদন্ত করে যেটা শাস্তি পাওয়ার দরকার দেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম দিলীপ সিকিয়া।
আপনি বাড়ির মালিক।
হ্যাঁ।
থাকতো ৫-৭ জনাকে দেখা যেত, ৫-৭ জন থাকতো। একজন ভদ্রমহিলা থাকতেন, উনি রান্না বান্না করতেন, ইয়ে করতেন, ওনাদেরই বাড়ি, ওনার ছেলেও থাকতো।
হুম।
হুম।
আচ্ছা, এমনি রাতেও থাকতো সবাই?
হ্যাঁ, সবাই রাত্রে থাকতো।
আচ্ছা, আর দিনে কি আরো লোকজন বাড়তো?
দিনে লোকজন বাড়তো, শুনেছি নাকি চার্চের কোনো খ্রিস্টানদের কোনো ইয়ে প্রোগ্রাম ইয়ে করতো, সেই কারণে এখানে আরও কিছু লোকজন আসতো।
হুম।
হয়তো সপ্তাহে দু একদিন করে দেখা যেত যে অনেক লোকজন জড়ো হয়েছে, 10 জনা 12 জনা 20 জনা এরকম ধরো লোকজন থাকতো।
তো আপনি তো এসছেন ১ বছর।
হুম।
তো তারও আগে থেকে কি এরা আছে?
তারও আগে থাকতে আসে, আমি এসে দেখেছি আসে ওরা।
আচ্ছা। হুম। তো কি বলবেন, এই ঘর থেকেই এই ধরনের কাজ হতো একদম আপনার পাশের দেওয়ালে। এটা শুনে কেমন লাগছে?
দেখুন, এই শুনে বলতে এগুলো তো বিশ্বাসই করা যাচ্ছে না যে এই ধরনের ঘটনা হতে পারে। হ্যাঁ, এবার সেগুলো তারা জানে যে কীভাবে কী হয়েছে না হয়েছে।
হুম।
এখন তো ধরুন ডিজিটালের ফোনের মাধ্যমে কে কী করছে সেগুলো বোঝা সম্ভব নয়। তো এই ধরনের ঘটনা তো হওয়াটা খুবই দুঃখজনক ব্যাপার যে এই ধরনের আমাদের পশ্চিমবাংলায় থেকে এই ধরনের ঘটনা ঘটছে। হ্যাঁ, যদি এগুলো হয়ে থাকে তার সাজা হওয়া অবশ্যই দরকার।
তারপরে কি হলো? এসটিএফ এসছিল?
সেটা তো আমি জানি না, কখন কি এসেছিলো না এসেছিলো সেগুলো জানি না। শুনলাম যে এসটিএফ এসেছিলো, এসে ওদেরকে নিয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম শেখ হানিফ।
ঠিক।
বাড়ির মালিক জানালেন, মুকেশ রাকেশ পাকিস্তানের সাথে যোগ আছে সেই বিষয়ে বিশ্বাস হচ্ছে না। সেই সাথে তিনি জানালেন, তাদের দুজনের মধ্যে এমন কিছু সন্দেহজনক তিনি কখনো দেখেননি যা দেখে সন্দেহ করতে হবে। ওরা বহু বছর আমার বাড়িতে ভাড়া আছে। বলতো বর্ধমানের একটি নামজাদা ইংলিশ মিডিয়ামের স্কুলের শিক্ষকতা করছে রাকেশ, আর মুকেশ কি কাজ করতো সেটা আমার জানা নেই। দেখতাম গিটার বাজাতো। ওরা পরিচয় দিয়েছিল ওরা দুই ভাই। সেই সঙ্গে তিনি বললেন, দোষী হলে দেশের ক্ষতি করলে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। বঙ্গের স্বেচ্ছাসেবী সংস্থা বা এনজিওর মুখোশের আড়ালে সক্রিয় আইএসআই। আর সেই এনজিওর কাজের অজুহাতে পাকিস্তানে গুপ্তচর সংস্থার টার্গেট এখন ভারতীয় সিম কার্ডের মাধ্যমে হোয়াটসঅ্যাপ চালু করা। আর তা করতে গিয়ে এবার বাংলায় হাতে নাতে ধরা পড়ল দুই পাকিস্তানি চর। ধৃতদের নাম মুকেশ রাজাক ও রাকেশ কুমার গুপ্তা। পূর্ব বর্ধমানের মেমারি থেকে তাদের গ্রেপ্তার করেছে বেঙ্গল এসটিএফ। শুধু হোয়াটসঅ্যাপ চালুর জন্য ভারতীয় সিম কার্ডের ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানোই নয়, জাতীয় নিরাপত্তার দিক থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানের তথ্য এই দুই চরের মাধ্যমে পাকিস্তানে পৌঁছে গিয়েছে বলে খবর। মুকেশ রাকেশের সঙ্গে আইএসআই এর বড় কর্তাদের যোগাযোগের বিরাট তথ্য ও তদন্তকারীদের হাতে এসেছে বলে জানা গেছে। এমনকি ভারতে এই দুই পাক চরের কয়েকজন বসকেও চিহ্নিত করেছেন গোয়েন্দারা। তাদের খোঁজ শুরু করেছে ইতিমধ্যে। অপারেশন সিন্দুর শেষ না হতে হতেই কেন্দ্রীয় গোয়েন্দারা শুরু করেছিলেন অপারেশন মীরজাফর। বিভিন্ন রাজ্য থেকে একের পর এক পাক চরকে গ্রেপ্তার করা হয়। গোয়েন্দাদের দাবি, ভারতীয় নম্বর ব্যবহার করেই হোয়াটসঅ্যাপ বা অন্য অ্যাপের মাধ্যমে সেই চরদের সঙ্গে যোগাযোগ রাখছে আইএসআই। পাকিস্তান থেকে আসা ফোন কল ও মেসেজের উপর আড়ি পেতে এমন বেশ কিছু সন্দেহভাজন কল ও মেসেজের হদিশ মিলেছে। ঝাড়াই বাছাই করে দেখা যায়, এর মধ্যে পশ্চিমবঙ্গের 4টি ফোন নম্বরে মেসেজ যাচ্ছে। সেই নম্বরগুলির সূত্র ধরেই মেমারির দুই ব্যক্তির খোঁজ মেলে। তাদের সম্পর্কে খোঁজ চালাচ্ছিল এসটিএফ। সমস্ত তথ্য হাতে আসার পর রবিবারই মুকেশ ও রাকেশকে গ্রেপ্তার করা হয়। জেরায় জানা গিয়েছে, মুকেশের বাড়ি পানাগড়ে আর রাকেশ দক্ষিণ কলকাতার বাসিন্দা। দুজনেরই আর্থিক অবস্থা একদম ভালো নয়। রাকেশ অনেকদিন আগে কলকাতা ছাড়ে, মাকে নিয়ে মেমারিতে বাড়ি ভাড়া নিয়ে থাকছিল। বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ধর্মীয় ও শিক্ষামূলক প্রচার চালাতো। তা করতে গিয়ে মুকেশের সঙ্গে পরিচয়।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ কিছু এনজিওর কর্তাদের সঙ্গে তাদের যোগাযোগ হয়। আসলে সেই প্রোফাইলগুলির মালিক আইএসআই আধিকারিকরা। পাক গুপ্তচর সংস্থার কর্তারা জানায়, মুকেশ ও রাকেশকে তারা সাহায্য করবে, কাজ দেবে। তাদের আরও বলা হয়, ভারতীয় নম্বরে যোগাযোগ রাখা সুবিধাজনক, তাই বাল্ক বা একাধিক সিম কার্ড তুলে হোয়াটসঅ্যাপের জন্য ওটিপি পাঠাতে হবে দুজনকে। এর জন্য বাড়তি টাকাও দেওয়া হবে। গত 2 বছর ধরে মুকেশ ও রাকেশ কয়েকশো সিম কার্ডের মাধ্যমে ওটিপি পাঠিয়েছে পাকিস্তানে। বিনিময়ে বিভিন্ন সময়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসেছে 15 থেকে 20 হাজার টাকা। এর আগে বিভিন্ন রাজ্যে ধরা পড়া পাকচরদের সঙ্গেও রাকেশদের যোগাযোগ ছিল কিনা সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা।
আজকে সকালে শুনলাম যে এই দুটি ছেলেকে মানে পুলিশ তুলে নিয়ে গেছে, এটুকু শুনলাম।
কেমন ছিল এরা? এদের থেকে ওরকম মনে হয় যে পাকিস্তানের কোনো তথ্য পাচার করতে পারে?
না না, সেরকম কিছু আমি দেখিনি, সন্দেহজনক কিছু। আমি এখানে থাকি, আমি তো ওখানে থাকি না। তো ওরা ভাড়া এসেছিল ওর মাকে নিয়ে ওই 2020 সালে শ্রাবণ ট্রাবণে হবে, আগস্ট মাসটা হতে পারে।
কতদিন ধরে রয়েছে এরা? আচ্ছা,
কিন্তু আমাকে এগ্রিমেন্ট দেখতে হবে।
দীর্ঘদিন ধরে রয়েছে, কখনো কি এরকম কিছু সন্দেহ করেছেন?
না না না, ওরা বলতো যে ও স্কুলে কাজ করে, কোনো ইংলিশ মিডিয়ামে বর্ধমানে টিচার, এইটুকুই জানি, এর বেশি কিছু জানি না।
আচ্ছা, কে কে টিচার ছিল?
ওই রাকেশ বলে ছেলেটি,
আচ্ছা, আর ইয়ে আরেকজন ছিল,
এ কি করতো আমি জানি না। এ তো গিটার ফিটার বাজাতো, মাঝে মাঝে দেখতাম ঘরের পাশ দিয়ে গেলে দেখতাম গিটার ফিটার বাজাচ্ছে।
দু ভাই কি?
অতটা আমি জানি না, তবে বলতো যে আমার ভাই, ওরা বলেছিল ভাই।
আচ্ছা, কজন থাকতো এই ঘরে?
ওর মা থাকতো, বয়স্ক মা, আর ওই দুটি ছেলে।
আচ্ছা,
ওইখানে স্কুলে চাকরি করতো বলতো এই বড় ছেলেটাকে, খরচা করে যে ছেলেটা, হ্যাঁ প্রেয়ার টেয়ার নাকি করতো।
আচ্ছা, তখন তো লোকজনের।
আর ইয়েতেও তো যেত, ওই এখানে একটা কি লজ আছে না, ওইখানেই হতো বেশিরভাগ।
আচ্ছা, কি এইরকম ঘটনা যদি ঘটায় তাহলে আপনি কি চাইছেন?
আমি জিজ্ঞেস করেছিলাম। আমি চাইছি যে এইগুলো আমাদের দেশের স্বার্থে, এগুলোকে তো ইমিডিয়েট মানে মানে যদি দোষী হয় ইমিডিয়েট এদেরকে তদন্ত করা উচিত, তদন্ত করে যেটা শাস্তি পাওয়ার দরকার দেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম দিলীপ সিকিয়া।
আপনি বাড়ির মালিক।
হ্যাঁ।
থাকতো 5-7 জনাকে দেখা যেত, 5-7 জন থাকতো। একজন ভদ্রমহিলা থাকতেন, উনি রান্না বান্না করতেন, ইয়ে করতেন, ওনাদেরই বাড়ি, ওনার ছেলেও থাকতো।
হুম। আচ্ছা, এমনি রাতেও থাকতো সবাই?
হ্যাঁ, সবাই রাত্রে থাকতো।
আচ্ছা, আর দিনে কি আরো লোকজন বাড়তো?
দিনে লোকজন বাড়তো, শুনেছি নাকি চার্চের কোনো খ্রিস্টানদের কোনো ইয়ে প্রোগ্রাম ইয়ে করতো, সেই কারণে এখানে আরও কিছু লোকজন আসতো।
হুম।
হয়তো সপ্তাহে দু একদিন করে দেখা যেত যে অনেক লোকজন জড়ো হয়েছে, 10 জনা 12 জনা 20 জনা এরকম দ্বারা লোকজন থাকতো।
তো আপনি তো এসছেন ১ বছর, তো তারও আগে থেকে কি এরা আছে?
হুম, তারও আগে থাকতে আসে, আমি এসে দেখেছি আসে ওরা।
আচ্ছা, তো কি বলবেন, এই ঘর থেকেই এই ধরনের কাজ হতো একদম আপনার পাশের দেওয়ালে, এটা শুনে কেমন লাগছে?
দেখুন, এই শুনে বলতে এগুলো তো বিশ্বাসই করা যাচ্ছে না যে এই ধরনের ঘটনা হতে পারে। হ্যাঁ, এবার সেগুলো তারা জানে যে কীভাবে কী হয়েছে না হয়েছে। এখন তো ধরুন ডিজিটালের ফোনের মাধ্যমে কে কী করছে সেগুলো বোঝা সম্ভব নয়। তো এই ধরনের ঘটনা তো হওয়াটা খুবই দুঃখজনক ব্যাপার যে এই ধরনের আমাদের পশ্চিমবাংলায় থেকে এই ধরনের ঘটনা ঘটছে। হ্যাঁ, যদি এগুলো হয়ে থাকে তার সাজা হওয়া অবশ্যই দরকার।
তারপরে কি হলো, এসটিএফ এসেছিল?
সেটা তো আমি জানি না, কখন কি এসেছিলো না এসেছিলো সেগুলো জানি না। শুনলাম যে এসটিএফ এসেছিলো, এসে ওদেরকে নিয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম শেখ হানিফ।
ঠিক।
বাড়ির মালিক জানালেন, মুকেশ রাকেশ পাকিস্তানের সাথে যোগ আছে সেই বিষয়ে বিশ্বাস হচ্ছে না। সেই সাথে তিনি জানালেন, তাদের দুজনের মধ্যে এমন কিছু সন্দেহজনক তিনি কখনো দেখেননি যা দেখে সন্দেহ করতে হবে। ওরা বহু বছর আমার বাড়িতে ভাড়া আছে। বলতো বর্ধমানের একটি নামজাদা ইংলিশ মিডিয়ামের স্কুলের শিক্ষকতা করছে রাকেশ, আর মুকেশ কি কাজ করতো সেটা আমার জানা নেই। দেখতাম গিটার বাজাতো। ওরা পরিচয় দিয়েছিল ওরা দুই ভাই। সেই সঙ্গে তিনি বললেন, দোষী হলে দেশের ক্ষতি করলে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। বঙ্গের স্বেচ্ছাসেবী সংস্থা বা এনজিওর মুখোশের আড়ালে সক্রিয় আইএসআই, আর সেই এনজিওর কাজের অজুহাতে পাকিস্তানে গুপ্তচর সংস্থার টার্গেট এখন ভারতীয় সিম কার্ডের মাধ্যমে হোয়াটসঅ্যাপ চালু করা। আর তা করতে গিয়ে এবার বাংলায় হাতে নাতে ধরা পড়ল দুই পাকিস্তানি চর। ধৃতদের নাম মুকেশ রাজাক ও রাকেশ কুমার গুপ্তা। পূর্ব বর্ধমানের মেমারি থেকে তাদের গ্রেপ্তার করেছে বেঙ্গল এসটিএফ। শুধু হোয়াটসঅ্যাপ চালুর জন্য ভারতীয় সিম কার্ডের ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানোই নয়, জাতীয় নিরাপত্তার দিক থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানের তথ্য এই দুই চরের মাধ্যমে পাকিস্তানে পৌঁছে গিয়েছে বলে খবর। মুকেশ রাকেশের সঙ্গে আইএসআই এর বড় কর্তাদের যোগাযোগের বিরাট তথ্য ও তদন্তকারীদের হাতে এসেছে বলে জানা গেছে। এমনকি ভারতে এই দুই পাক চরের কয়েকজন বসকেও চিহ্নিত করেছেন গোয়েন্দারা। তাদের খোঁজ শুরু করেছে ইতিমধ্যে। অপারেশন সিন্দুর শেষ না হতে হতেই কেন্দ্রীয় গোয়েন্দারা শুরু করেছিলেন অপারেশন মীরজাফর। বিভিন্ন রাজ্য থেকে একের পর এক পাক চরকে গ্রেপ্তার করা হয়। গোয়েন্দাদের দাবি, ভারতীয় নম্বর ব্যবহার করেই হোয়াটসঅ্যাপ বা অন্য অ্যাপের মাধ্যমে সেই চরদের সঙ্গে যোগাযোগ রাখছে আইএসআই। পাকিস্তান থেকে আসা ফোন কল ও মেসেজের উপর আড়ি পেতে এমন বেশ কিছু সন্দেহভাজন কল ও মেসেজের হদিশ মিলেছে।
ঝাড়াই বাছাই করে দেখা যায় এর মধ্যে পশ্চিমবঙ্গের 4টি ফোন নম্বরে মেসেজ যাচ্ছে। সেই নম্বরগুলির সূত্র ধরেই মেমারির দুই ব্যক্তির খোঁজ মেলে। তাদের সম্পর্কে খোঁজ চালাচ্ছিল এসটিএফ। সমস্ত তথ্য হাতে আসার পর রবিবারই মুকেশ ও রাকেশকে গ্রেপ্তার করা হয়। জেরায় জানা গিয়েছে, মুকেশের বাড়ি পানাগড়ে আর রাকেশ দক্ষিণ কলকাতার বাসিন্দা। দুজনেরই আর্থিক অবস্থা একদম ভালো নয়। রাকেশ অনেকদিন আগে কলকাতা ছাড়ে, মাকে নিয়ে মেমারিতে বাড়ি ভাড়া নিয়ে থাকছিল। বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ধর্মীয় ও শিক্ষামূলক প্রচার চালাতো। তা করতে গিয়ে মুকেশের সঙ্গে পরিচয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ কিছু এনজিওর কর্তাদের সঙ্গে তাদের যোগাযোগ হয়। আসলে সেই প্রোফাইলগুলির মালিক আইএসআই আধিকারিকরা। পাক গুপ্তচর সংস্থার কর্তারা জানায়, মুকেশ ও রাকেশকে তারা সাহায্য করবে, কাজ দেবে। তাদের আরও বলা হয়, ভারতীয় নম্বরে যোগাযোগ রাখা সুবিধাজনক, তাই বাল্ক বা একাধিক সিম কার্ড তুলে হোয়াটসঅ্যাপের জন্য ওটিপি পাঠাতে হবে দুজনকে। এর জন্য বাড়তি টাকাও দেওয়া হবে। গত 2 বছর ধরে মুকেশ ও রাকেশ কয়েকশো সিম কার্ডের মাধ্যমে ওটিপি পাঠিয়েছে পাকিস্তানে। বিনিময়ে বিভিন্ন সময়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসেছে 15 থেকে 20 হাজার টাকা। এর আগে বিভিন্ন রাজ্যে ধরা পড়া পাকচরদের সঙ্গেও রাকেশদের যোগাযোগ ছিল কিনা সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা।
আজকে সকালে শুনলাম যে এই দুটি ছেলেকে মানে পুলিশ তুলে নিয়ে গেছে, এটুকুই শুনলাম।
কেমন ছিল এরা? এদের থেকে ওরকম মনে হয় যে পাকিস্তানের কোনো তথ্য পাচার করতে পারে?
না না, সেরকম কিছু আমি দেখিনি সন্দেহজনক কিছু। আমি এখানে থাকি, আমি তো ওখানে থাকি না। তো ওরা ভাড়া এসেছিল ওর মাকে নিয়ে ওই 2020 সালে শ্রাবণ ট্রাবণে হবে, আগস্ট মাসটা সব হতে পারে।
কতদিন ধরে রয়েছে এরা? আচ্ছা,
তো আমাকে এগ্রিমেন্ট দেখতে হবে।
দীর্ঘদিন ধরে রয়েছে, কখনো কি এরকম কিছু সন্দেহ করেছেন?
না না না, ওরা বলতো যে ও স্কুলে কাজ করে, কোনো ইংলিশ মিডিয়ামে বর্ধমানে টিচার, এইটুকুই জানি, এর বেশি কিছু জানি না।
আচ্ছা, কে কে টিচার ছিল?
ওই রাকেশ বলে ছেলেটি,
আচ্ছা, আর ইয়ে আরেকজন ছিল,
এ কি করতো আমি জানি না। এ তো গিটার ফিটার বাজাতো, মাঝে মাঝে দেখতাম ঘরের পাশ দিয়ে গেলে দেখতাম গিটার ফিটার বাজাচ্ছে।
দু ভাই কি?
অতটা আমি জানি না, তবে বলতো যে আমার ভাই, ওরা বলেছিল ভাই।
আচ্ছা, কজন থাকতো এই ঘরে?
ওর মা থাকতো, বয়স্ক মা, আর ওই দুটি ছেলে।
আচ্ছা,
তো ওইখানে স্কুলে চাকরি করতো বলতো এই বড় ছেলেটাকে, ফর্সা করে যে ছেলেটা, হ্যাঁ প্রেয়ার টেয়ার নাকি করতো।
আচ্ছা, তখন তো লোকজনের,
আর ইয়েতেও তো যেত, ওই এখানে একটা কি লজ আছে না, ওইখানেই হতো বেশিরভাগ।
আচ্ছা, কি এইরকম ঘটনা যদি ঘটায় তাহলে আপনি কি চাইছেন?
আমি জিজ্ঞেস করেছিলাম। আমি চাইছি যে এইগুলো আমাদের দেশের স্বার্থে, এগুলোকে তো ইমিডিয়েট মানে মানে যদি দোষী হয় ইমিডিয়েট এদেরকে তদন্ত করা উচিত, তদন্ত করে যেটা শাস্তি পাওয়ার দরকার দেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম দিলীপ সিকিয়া।
আপনি বাড়ির মালিক?
হ্যাঁ।
থাকতো 5-7 জনাকে দেখা যেত, 5-7 জন থাকতো। একজন ভদ্রমহিলা থাকতেন, উনি রান্না বান্না করতেন, ইয়ে করতেন, ওনাদেরই বাড়ি, ওনার ছেলেও থাকতো।
হুম। আচ্ছা, এমনি রাতেও থাকতো সবাই?
হ্যাঁ, সবাই রাত্রে থাকতো।
আচ্ছা, আর দিনে কি আরো লোকজন বাড়তো?
দিনে লোকজন বাড়তো। শুনেছি নাকি চার্চের কোনো খ্রিস্টানদের কোনো ইয়ে প্রোগ্রাম ইয়ে করতো, সেই কারণে এখানে আরও কিছু লোকজন আসতো।
হুম।
হয়তো সপ্তাহে দু একদিন করে দেখা যেত যে অনেক লোকজন জড়ো হয়েছে, 10 জনা 12 জনা 20 জনা এরকম দ্বারা লোকজন থাকতো।
তো আপনি তো এসছেন ১ বছর, তো তারও আগে থেকে কি এরা আছে?
হুম, তারও আগে থাকতে আসে, আমি এসে দেখেছি আসে ওরা।
আচ্ছা। হুম। তো কি বলবেন, এই ঘর থেকেই এই ধরনের কাজ হতো একদম আপনার পাশের দেওয়ালে, এটা শুনে কেমন লাগছে?
ধরুন এই শুনে বলতে এগুলো তো বিশ্বাসই করা যাচ্ছে না যে এই ধরনের ঘটনা হতে পারে। হ্যাঁ, এবার সেগুলো তারা জানে যে কীভাবে কী হয়েছে না হয়েছে। এখন তো ধরুন ডিজিটালের ফোনের মাধ্যমে কে কী করছে সেগুলো বোঝা সম্ভব নয়। তো এই ধরনের ঘটনা তো হওয়াটা খুবই দুঃখজনক ব্যাপার যে এই ধরনের আমাদের পশ্চিমবাংলায় থেকে এই ধরনের ঘটনা ঘটছে। হ্যাঁ, যদি এগুলো হয়ে থাকে তার সাজা হওয়া অবশ্যই দরকার।
তারপরে কি হলো, এসটিএফ এসেছিল?
সেটা তো আমি জানি না, কখন কি এসেছিলো না এসেছিলো সেগুলো জানি না। শুনলাম যে এসটিএফ এসেছিলো, এসে ওদেরকে নিয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম শেখ হানিফ।
ঠিক।
বাড়ির মালিক জানালেন, মুকেশ রাকেশ পাকিস্তানের সাথে যোগ আছে সেই বিষয়ে বিশ্বাস হচ্ছে না। সেই সাথে তিনি জানালেন, তাদের দুজনের মধ্যে এমন কিছু সন্দেহজনক তিনি কখনো দেখেননি যা দেখে সন্দেহ করতে হবে। ওরা বহু বছর আমার বাড়িতে ভাড়া আছে। বলতো বর্ধমানের একটি নামজাদা ইংলিশ মিডিয়ামের স্কুলের শিক্ষকতা করছে রাকেশ, আর মুকেশ কি কাজ করতো সেটা আমার জানা নেই। দেখতাম গিটার বাজাতো। ওরা পরিচয় দিয়েছিল ওরা দুই ভাই। সেই সঙ্গে তিনি বললেন, দোষী হলে দেশের ক্ষতি করলে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
সেন্টার, এখানে অনলাইন কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।